মিনি ইয়ে আছে, দোকান আছে, এখানে হালকা স্ন্যাক্স খাবার খাবো, কারণ অনেক খেটেছি তো।
হুম, ঠিক আছে, আমরা এখন দোকানে যাচ্ছি।
দেখেন কত সুন্দর একটা দোকান, এই পরিবেশে খাইলে মানে
হুম হুম হুম। ওই যে দোকান। আস্তে আস্তে নামো, দেখা দেখা।
জুতা নিয়ে নামলে আবার উল্টা বাজে গায়ে গিয়ে পড়বো। আমরা কিন্তু এখন নিচে চলে আসছি, আমরা এখানে বসবো, হালকা খাবার খাবো।
হুম হুম।
কি আছে?
কি কি আছে খাবার?
চা মনে হয়ে আছে না?
এসব ছোট দোকানে চা খাইতে মানে এত ভালো লাগে।
চা দেন।
আবার পাশে একটা মানে নদী, মানে
নদী, এর সাথে একটা জাল, মাছ মাছ তোলার মতো, নদী থেকে, নদীর মাছ
আমার তো ইচ্ছে হচ্ছে যাইতে, কি একটা অবস্থা, যাবো কেমনে?
যাও। হুম
আমি তো ভয় পাই, পরে যদি আবার পানি নিয়ে যায় আমারে।
হুম হুম হুম, নিব না।
হ্যাঁ
আমাদের আমাদের নদীর পানি ভালো।
ভালো না, আবার নিয়ে যাবে পরে। তাহলে বসি নাকি? পানি আছে? ভালো পানি, ভালো পানি আছে।
আপনি কাছে
আচ্ছা ভাইয়া, আপনাদের যে দোকান, এটা মালিক কি আপনি?
পানি
এটাতে ইনভেস্ট কত টাকা, কত
1200 টাকা কি মানে ওইটা কি আপনি না বিক্রি হয় না জমি?
দিন বিক্রি হয়? মানে এই আমি বলছি যে এই দোকানটা আপনি দিচ্ছেন কত টাকা দিয়ে দিচ্ছেন?
আমি না, তুমি কোনো ভিডিওটা করে
আই শুনেন, 1200 টাকা দিয়ে দোকান দিচ্ছে, আর ওনার দোকানে আর কত সুন্দর।
না না, এই দোকানটা তখন আপনার এই সাঁস আছে না, সাঁসের বেড়া আছে।
এদিকটা আসো, নারায়ণ কথা বললাম।
মানে জমি আমি তোমাকে বলি, দেখো মানে উনি বলতেছে কি, মানে আপনি যখন দোকানটা দিচ্ছেন, ঠিক আছে,
আমি ভিডিও করতেছি, ঠিক আছে, সমস্যা।
হুম হুম।
তখন এই দোকানটাতে কি আপনি ওই যে শুধু 1200 টাকাই খরচ হচ্ছে না তার চেয়ে বেশি টাকা খরচ হয়েছে?
এটা প্রথম আপনার এই ব্রিজ উপলক্ষে যখন ব্রিজে ফাইলিং করার লোক আইছিল, তখন এই আমি ব্রিজের উপলক্ষে দেওয়া হয়েছে।
হ্যাঁ বসে, ঠিক আছে। মানে উনি ব্রিজের উপরে কেটে দিয়েছিল, ভেবেছিল এই জায়গায় কোনো দোকান ছিল না, যে আমার যদি একটা দোকান থাকে তাহলে
মানে তখন তো অনেক কাস্টমার ছিল, হ্যাঁ,
তখন হেরার উপলক্ষে দেওয়া হয়েছিল এমন
এখানে অনেক কাস্টমার আসবে। হ্যাঁ, সো এক্ষেত্রে উনি মাত্র 1200 টাকা, 1200 না হাজার,
বেচা কেনা হবে।
1200।
শুধু জাস্ট 1200 টাকা দিয়ে এই দোকানটা উনি দিয়েছিল। আর এখন উনি টিন দিয়ে করেছে,
আর এই দোকানের জায়গাটা কি
পরে
আগে বাঁশের এগুলা দিয়ে করেছিল, এখন এই যে
আপনারই?
পরে এই
একটা দেখছেন না,
হুম
টাকার ইনকাম থেকে
এই যে আমরা কিন্তু খেলবো এইগুলা দিয়ে।
হুম
পরে এই
আই পারো নারায়ণ?
হুম হুম, পারি তো।
হ্যাঁ
আর
মানে ওই প্রথম তো আপনি চাষি দিয়ে দোকান দিচ্ছেন, ঠিক না?
আই শুনেন, আই শুনেন, এটা একটু রেডি করেন তো, একটু খেলবো, আপনার সাথে কথা বলবো।
চাষি দিয়ে দোকানটা দিয়া তারপরে মানে আপনি
আমি খেলতে পারি, আমি তো খেলতে পারি।
হুম
দোকানের যখন বেচা কেনা হয়েছে তারপরে আস্তে আস্তে করে ওই দোকানটা এতটুকু করছেন,
এদিকে আসো নারায়ণ, এদিক দিয়ে দেখা।
তখন মনে করি এই ইনকাম থেকে এইটা দিছি।
ইনকাম থেকে দিচ্ছেন। আর ওই জায়গার তো ভাড়া দিতে হয় না।
এটা হচ্ছে এই যে দেখেন ফিলিংসটা, আমি এখান থেকে খেলবো এর যে প্রকৃতি দেখবো।
এখান থেকে মনে করেন আমি 3-4 লাখ টাকা ইনকাম হয়েছে আমার।
হুম, এটা নদী।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধরলে হবে না, একটু দূর থেকে ধরতে হবে।
ওয়াও, জমি জমি এইখান থেকে উনার 3-4 লক্ষ টাকা ইনকাম হয়েছে
হুম
অলরেডি হয়ে গেছে, সর্বনাশ।
অলরেডি, ওনার 3-4 লক্ষ টাকা হয়ে গেছে,
মানে উনি 1200 টাকা দিয়ে দোকানটা দিয়েছিল, কিন্তু উনি প্রায় 3-4 লক্ষ টাকা উনি করে ফেলছে। ওনার মেধাটা এরকম,
মানে ইনভেস্ট করে ফেলছে।
আসসালামু আলাইকুম।
মানে বিষয়টা হচ্ছে ইনভেস্ট করেন, ইনভেস্ট মাত্র 1200 টাকা ছিল।
এখন কথাটা হচ্ছে উনি আসলে একটা সুন্দর মনের মানুষ।
আইবো একটু পরে আইবো।
উনি ভেবেছে যে প্রকৃত মনা মানুষ যখন আসবে
হুম।
হ্যাঁ,
তখন এই জায়গায় এসে খেলবে, তারপরে
আচ্ছা আচ্ছা
নাম মনে হয় ডালিম।
হচ্ছে এখানে একটা চা খাবে। যেমন আমার এগুলা দোকানে আমি খুব খাবার খাই, চা।
আচ্ছা আচ্ছা।
ডালিম ভাই না আপনি? কি জানি নাম?
সুপায়ন
সুপাইল, সুপাইল।
সুপায়েল ভাই,
সুপায়াল ভাই উনি হচ্ছে, সুপায়াল ভাই এই দোকান দিয়ে আপনি অনেক ভালোই আছে।
সুপায়েল ভাই শুনেন, আপনি আমাদের সাথে একটু কথা বলেন।
আপনার বউ আছে? বিয়ে করছেন?
আপনি বিয়ে করছেন?
উনি বিবাহিত?
বেবি আছে? বেবি কয়টা?
না না না, নতুন বিয়ে করছে।
নেই নাই।
না, নতুন বিয়ে করছেন না?
প্রেমের বিয়ে?
প্রেম করে বিয়ে করছেন?
এলাকাতে।
ও, এলাকাতে বলতে তো প্রেমের বিয়ে।
উনি খুব লাজুক মনে হচ্ছে, বউকে খুব পছন্দ না?
হুম।
বউকে তো সবাই পছন্দ করে জমি, তুমি কি বলো?
হ্যাঁ, বউ সম্পর্কে কিছু বলতে চাই না আর কি।
না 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 না, অবশ্যই না, একটা ভালো লাগা
হ্যাঁ,
আর
হুম হুম
অবশ্যই তফাৎ থাকে।
এইখানে আমার জায়গা জমি যাতা আছে, এটা আমার শ্বশুর।
ও রে, বউ পাইছে আবার জায়গাও পাইছে, বলতেছে জায়গা জমি যা আছে এগুলো আবার বউয়ের, তাহলে তো সব পাইছে।
এখন শুনেন, এখন তো আপনার শ্বশুরের নাম কি? আমারে কি চিনেন আপনি? হ্যাঁ, ওই যে ইয়ারে চিনেন, কদ্দুস মাস্টার?
হুম।
কদ্দুস মাস্টারে চিনেন?
জুয়েল জুয়েল।
হ্যাঁ, জুয়েল ভাই কিন্তু আমার আপন ফুফাতো ভাই।
এই যে আমি খেলবো,
হুম হুম, খেলো।
আর্মি কাছুরে চিনেন?
ছোট সময় খেলা
হুম।
রেডিটে যে মনে নাই, ইয়া নারায়ণ কেমনে জানি
জুয়েল আপনার ফুফাতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, জুয়েল ভাই আমার ফুফাতো
করে,
হুম হুম, এমনি।
ভাই।
তারপরে
চলো ব্যক্তিগত তুলে দাও।
দেখছেন কেমনে ও ইয়া ধরা হচ্ছে, দূর থেকে ধরো তাহলে সুন্দর আসবে।
মানে এইখানে বিকাল দিক দিয়ে হইলে মনে হয় আপনি দোকানে একটু কাস্টমার বেশি হয় না?
হ্যাঁ, বিকাল দিকে এইদিকে
ছেলেরা আসে ক্যারাম ট্যারাম খেলতে, চা টা খায়।
মাইয়েরা সবাই
এগুলাতে
মেয়েরাও আসে আপনি দোকানে?
এলাকার মনে করেন
হ্যাঁ, হয়েছে হয়েছে।
ওকে
হ্যাঁ, ওকে।
এখন এখন তো মনে করেন 3-4 বছর হয়েছে না, তখন নিছি, এখন পরিচিত হয়ে গেছে।
আরো তো দিবে, তারপরে তো দিবে।
হুম
আমি কিন্তু খেলতে পারি, ছোট সময় অনেক খেলতাম, কিন্তু এখন আর মনে নেই, প্রায় 10 বছর।
হুম হুম। নিশানা দেখে বোঝা যেতেছে আপনি যে অনেক ভালো খেলতেন।
এই পকেটটা দেন তো গুটি আছে কিনা, এই পকেটটা দেন।
হ্যাঁ, পকেটটা কেমনে খুলে, আগে তো থাকতাম কাগজ থাকতো। হ্যাঁ, দুইটা এখানে, কিন্তু
গুটি আছে এর মধ্যে?
ব্যাটটা তুলে দাও।
ভিতরে আবার ওই সিস্টেম।
হুম,
আমি যখন খেলতাম তখন কাপড় থাকতো, এখন তো ডিজিটাল বাংলাদেশ সবকিছু উন্নত হয়েছে।
সবকিছু স্বাধীন বাংলাদেশ।
হ্যাঁ, এখন তো স্বাধীন বাংলাদেশ, আগে ছিল না। ওকে, আমি পেরে গেছি। এটা রেডি করছি কিন্তু ভাই অনেক সুন্দর করে।
হুম, ঠিক আছে।
হুম।
ওকে,
বিচ্চারা
আমি কিন্তু 10 বছর প্রায়, আমি ধরবো কেমন বুঝতেছি।
দাগে দাগে না, স্ট্রাইকটা দাগে
হ্যাঁ
মানে জমি দাগে
হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাগে।
আরে আবার আবার
আহারে, আচ্ছা
এই যে উনার সাথে গেল তুমি।
আবার আবার
আচ্ছা, আমি ফার্স্ট
গর্তের মধ্যে একটা গুট ফালতে হইব।
আমি তো জানি তো, আমি তো বলছি না এখন। কে সাদা আপনার নাকি?
বিজনেস না,
এগুলো কি আমার মনেই নেই। আউস, আমি খেলতে পারলাম।
হুম, দারুণ।
এখন আপনি এটা নেন, ওই যে ওইটা নেন, টার্গেট করে
কেন
বিজনেস কঠিন না, আপনার বিচ্চারা তো
দেখেন কত সূক্ষ্ম একটা খেলা, মানে ওরা তো খেলতে খেলতে দক্ষ।
বিট দিলা গেলাম না।
নাও জমি।
জিনু তুমি তো সাদা।
বিদ্যালয় তা
আউস, কিছুর জন্য হয় না,
পড়ে যেত।
মিস্টেক হয়ে গেছে।
হাউ মিস্টেক, মিস্টেক হয়ে গেছে।
আপনি ওখানে এটা নিতে পারেন।
ভিত থাকলে ভিত দিলে এলাম।
এটা ফালাও, এটা ফালাও।
দিলে তো চেড়ে ফেলাম।
বেশি জোরে সরি,
ওয়াও, স্পিড হয়ে গেছে বেশি। জোর বেশি হয়ে গেছে।
দাও আমার কাছে।
আমি পারবো না তো আমি। আয় হায়,
আপনি পারতেন বিদ দিলে লইতে।
ইস,
আচ্ছা, এটা ফালানো দরকার নেই। আবার ওয়াও, সাবাস।
একটা আমার পালানো হয়েছে কথা। ইস, কিছু জন্য
এটা মনে
এখান থেকে তো করা যায়। হ্যাঁ,
ইয়েস ইয়েস, সাবাস।
গান ধরো না শরীফ ভাই, নদীর পাশে,
বাইক
বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল ব্যথা রে।
পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল ব্যথা রে, নদীর পাশে মধুমতি
পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে,
আহারে বই রে,
এটা মারতে হবে, এটা
বন্ধু মনে রং লাগাইয়া
পাশে লাগাইল
মজা নাই।
প্রাণে দিল ব্যথা রে।
প্রাণে দিল ব্যথা রে। জিনু কেরম খেলতেছি?
এখানে কি ঠান্ডা আছে?
ঠান্ডা নাই, চা আছে, পানি, হ্যাঁ পানি খাইতে পারবো।
পানি আছে? পানি
আয়রন
আয়রন বলতে তো এগুলো নদীর পানি না?
না না,
আসলে তুমি এদিকে যাও, হ্যাঁ দিচ্ছে কষ্ট করে না।
খাওয়া যাবে না? না, নদীর পানি, নদীর পানি।
জিনু আসতেছে, দেখো ওরা আসতেছে, জিনুরা আসতেছে, ক্যামেরা বন্ধ যাবে না,
না, নদীর পানি না, টিউবওয়েলের পানি, কিন্তু আয়রন বলে।
আপু আসতেছে।
ভাইয়া উঠবে, এখানে বসো।
হুম
পারবো না। এই তুমি এদিক দিয়ে যাও না, উনি চা বানাচ্ছে ওই জায়গায় যাও নারায়ণ, দেখো উনি চা বানাইতেছে।
হুম হুম
উনি চা বানাইতেছে, উনি 1200 টাকার
গরমে চা খাবেন? একটু পানি, চায়ের কাপে একটু পানি দেন আমাকে।
হ্যাঁ শোনো
মানে জিনু, উনি 1200 টাকার দোকান দিয়ে এখন 3-4 লক্ষ টাকা এই দোকান থেকে ইনকাম করছে।
কই দোকানে তো জিনিস
না থাকলে
না থাকলে ওই যে খেলতেছে,
এটা কিন্তু আলাদা একটা ব্লগ হইলে হইলে।
তো চা সিগারেট বিক্রি করে দিতে।
হ্যাঁ আলাদা তো বসছি,
তাহলে তুমি একটা ব্যবসায়ী দাও, খালি খালি কষ্ট করে ঢাকায় থাকো, সবার সাথে থাকলে প্রকৃতির সাথে ব্যবসা।
এটা তো নারায়ণ টারায়ণ না, হ্যাঁ সোজা হ্যাঁ।
জায়গাটা
বলো কেন
ঠিক আছে।
চা খাও,
নারায়ণ অনেক কষ্ট করতেছে, ও করতেছিল ভিডিওটা।
একটু পানি, একটু
2 4 5 টাকা।
এখন হচ্ছে যে আপুরা ওরা সবাই এখন চা খাবে।
চায়ের কাপটাতে একটু পানি দাও তো সবাই। না, ওটা গ্লাস, ওটা মগ তো, কাঁচের।
ওই ভাইয়া খুব মনোযোগ দিয়ে বানাচ্ছে, হয়তো অনেক মজা হবে।
আদা দিব।
হ্যাঁ আদা তো অবশ্যই। এই যে এখানে খেলেছি, একটা সুন্দর জায়গা, ক্যারাম খেলেছি এখানে।
আপনি যা যা ব্যবহার করেন তা দিয়ে চার মধ্যে। পানি কি ময়লা
ওই যে ওই পাশে হচ্ছে
সবটা খাইলে আমি কি খাবো?
আর আছে তো একটু পরে
নদী, এখান থেকে সব কিছু দেখা যায়। ওই যে
একটু।
না না, নিচে।
পানি খাবো না, তুমি নতুন করে ঠান্ডা ভালো।
শেষ বের হয়ে দেখেন উনি ওনার এখানে দোকানও
সুন্দর মাছ মেরে।
ওই মাছ উঠছে দেখ কতগুলো।
আছে। আর দেখেন,
ওয়াও আল্লাহ, এগুলা কি মাছ?
আর দেখেন কি পরিমাণ মাছ। দেখো মাছটি, ট্যাংরা পুঁটি।
আই রে, মাছ
আরে বাবা, তরকারি হয়ে যায়।
দোকানদারে যারা মাছ
ওনার মাছও কিনতে হয় না, এখান থেকে নিয়ে বাড়িতে আবার রান্নাটা করে খায় আসে।
কত সুন্দর জীবন আসলে কি দরকার।
হুম,
আমার তো এই জীবনটা ভালো লাগে,
আমরা ওই পাশে যাবো, ওই যে ব্রিজের নিচে যাবো, ওই যে দিকে যাওয়া হয় না। দেখছেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। এই পাশে হচ্ছে ওনার দোকান, ওই যে একদম নদীর পাড়েই দোকান। এখানে শুধু একটা দোকানে, এই জন্য কিন্তু ওনারও তো ইনকাম। উনি বলেছিলেন যে 1200 টাকা দিয়ে জাস্ট দোকানটা উনি ইয়া করেছিল, কিন্তু এখান থেকে প্রায় 3 লক্ষ টাকার মতো উনি ইয়া করে ফেলছে। যারা আসে এখানে ঘুরতে, মনে করেন এগুলার নিচে আপনারা কখনো লুকিয়েছেন? অনেক কিন্তু মজা। একটা নৌকা এখানে ছিল, আমি কিন্তু আমার পায়ে ব্যথা, পায়ে অনেক ব্যথা হয়। এই যে এখানে একটা নৌকা ছিল, কিন্তু নৌকাটা প্রায় ডুবে ডুবে গেছে। আমি পান খাইছি আজকে। এগুলা কেমন যেন উঠায়, এখান থেকে এমনি উঠায় উঠায় পরে এগুলো এখানে রাখে না। আচ্ছা তো দেখি, তোমরা কি নদীতে গোসল করো না? আমি কিন্তু আজকে এই যে এখানে নামবো, আমার ইচ্ছে ছিল। এখানে কি মাছ নিয়ে যাবে আমারে? আমি কিন্তু নদীর মাঝখানে একদম চলে আসছি, ভয় লাগতেছে। পর মাছ আমার কামড় দেবো, নিয়ে যাইবো। যাবো না। ওই সাইডটা দেখাও, অনেক সুন্দর কিন্তু। ওই যে ব্রিজ, ফুল ব্রিজ দেখেন। আমরা ওই পার থেকে আসছি চানগাঁও, কাছাকাছি, জাস্ট একটু ডিস্টেন্স। ওই পার হচ্ছে মদন না, ওটা ওটা হচ্ছে মদন, আর এটা হচ্ছে চানগাঁও, জাস্ট ওই পার ওই পার আর কি।
জি।
আর ওরা ওই জায়গায় বসে একদম মানে একা একা ইয়া যদি দোকান আর আসবেই না, তার আর কিছু নাই। দেখেন একটা গাছের নিচে দোকান, অনেক সুন্দর কিন্তু।
এখানে রাতে বসে থাকলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা জায়গা। অনেক ছবি উঠানো যায়, আমি ছবি উঠাই না এখনো। এদিকে আসলে মনে যত দুঃখ সব চলে যায়, এত সুন্দর পানি, এত মানে ওইদিকে দেখাও নদীটা, দেখেন কি একটা অবস্থা, মানে অসাধারণ, খুব ভালো লাগে। ঘরে থাকলে একদম গরমে ভিজে যায়, কিন্তু এখানে আসছে এরপর থেকে আর শরীর ভিজে না। হুম।